আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, উঠেই রেডি হয়ে গেছি। আর ধোয়াপালা আর কিছু করি নাই, এখন আর টাইমও নাই, তাড়াতাড়ি করে এগুলো রেখে এখন আমরা নাস্তাটা করে বের হয়ে যাব। তো নুডলস ছিল, তো ওইটাই খেয়ে ফেলতেছি, কারণ আজকে সারা দিনের ব্যাপার, আমাদের আজকে অনেক কাজ আছে। আর আমি নুহাশেরটাও গরম দিয়ে দিচ্ছি, আমারটা গরম দেওয়ার পর আর আমি রেডি হয়ে গেলাম। নুহাশও শাওয়ারে চলে গেছে। বাইরের ওয়েদার খুবই খারাপ, কিন্তু তাও কিছু করার না, আজকে আমাদের বের হইতে হবে, এটা নিহাও আমাদের খুবই ইম্পর্টেন্ট কাজ আছে। দোয়া করবেন সবাই যেন সুন্দরভাবে হয়। রেডি হয়ে গেছি আর কিচেনে বসেই খেয়ে ফেলতেছি নুডলস। আমার আর নুহাশ দুইজনের নুডলস এত পরিমাণ পছন্দ, আর আমরা খুবই এনজয় করেও খাই। আমি স্পেশালি নুডলসে তেল কম দিয়ে রান্না করে ট্রাই করি, ভেজিটেবল বেশি ইউজ করি, তার জন্য দেখা যায় খাইতে খুবই মজা হয়। আর জাস্ট স্পাইসের মধ্যে আমি নুডলসের যে স্পাইসটা থাকে শুধু ওইটাই ইউজ করি, তাছাড়া আর কোনো কিছু ইউজ করি না, জাস্ট একটু লবণ দেওয়ার ট্রাই করি। আর কিচেনে হচ্ছে ছোট টেবিলের সাথে দুইটা চেয়ার, একটাতে আমি বসে একটাতে নুহাশ বসে। খাওয়া দাওয়ার জন্য আমরা এই ব্যবস্থা করে রাখছি আর কি। নুহাশের জন্য ওয়েট করতেছি, কারণ দুজন একসাথে খাইতে খুব ভালো লাগে গল্প করে করে। যদিও আজকে ওইরকম টাইম নেই, তারপরেও আমারটা ঠান্ডা হইতে হইতে নুহাশ চলে আসবে। আজকে বড় ব্যাগ নিয়ে নিছি, কারণ অনেক ফাইল অনেক কিছু নিতেছে। Let's go.
একটা পানির বোতল দিয়ে দেবো। গাড়িতে নিয়ে।
নুহাশ, তুমি এখানে জিনিসটি ফেলাইছিলে কালকা?
লাইট।
লাইট হিটার সব অফ করছে।
ডকুমেন্ট।
সব ব্যাগে। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি বাংলাদেশ হাই কমিশনে আমাদের পাসপোর্ট করতে। তো গাড়ি নিয়ে যাব না, যেহেতু সেন্ট্রাল লন্ডনে দেখা যায় গাড়ি নিয়ে গেলে একটু পার্কিং সব কিছু মিলে একটু অসুবিধা, তাই আমরা ট্রেনে যাব। আবার যাইতে অনেক টাইম লাগে। হ্যাঁ, একটা একটা প্লেস, নাহলে ব্যাগ হেভি হয়ে যাবে।
তো আমি আর নুহাশ মিলে অনেকদিন পর বাসে ট্রেনে করে যাব, আর টাইমও কম লাগবে অবশ্য। আমাদের গাছের শিম।
আরে বাসটা গেছে গো।
তো বাসে যাব, পানি নিয়ে গাড়ি থেকে এখন বাস স্টপে যাইতেছে।
এই আমার লাস্ট বাস।
নুহাশ নাকি বছর পরে বাসে উঠছে।
লাস্ট ইয়ার আব্বু যখন আসছিল, গাড়ি সার্ভিসিং দিতে গেছিলাম না, মানে গাড়ি সার্ভিসিং দিয়ে আসছিলাম, পরে আব্বুরে নিয়ে বাসে গেছিলাম। এটাই আমার লাস্ট মনে হয় বাসে ওঠা, এরপরে তো এটা মনে হয় তাহলে 1.5 বছর উপরে হবে, কারণ আব্বু আসছিল সাথে সপ্তাহের ঘটনা।
তারপরে আর উঠো নাই।
আসছিল কবে? মার্চে না?
আপু ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারিতে আসছিল, ধরুন এমন মার্চের দিকে, মার্চের শুরু,
তাহলে অনেক দিন হয়ে গেছে।
1 বছর 4 মাস
আজকে আমরা সারাদিন বাসে ট্রেনে ঘুরবো।
আমরা পাসপোর্টের জন্য অনেক কষ্টে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম, মার্চেই পাইছিলাম। তো মার্চেরটা আমরা কোনো কারণে অ্যাটেন্ড করতে পারি নাই, দেন আর অ্যাপয়েন্টমেন্ট নিতেও পারি নাই, কারণ কোনো স্লট খালি ছিল না, প্লাস আরও কিছু কারণে, পার্সোনাল কারণে মানে নেওয়া হয় নাই। তো ফাইনালি আজকে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইছি, তারপর যাচ্ছি আমরা। মানে বাংলাদেশ হাই কমিশন হচ্ছে কুইন্স গেটে, আমাদের এখান থেকে প্রায় 1-1.5 ঘন্টার মতো লাগে। তো আমরা গাড়ি নেই নাই, তার জন্য ইজিলি যাইতে পারতেছি। আর এই রোডে সবই হাই কমিশন বিভিন্ন দেশের। তো মোটামুটি আজকে আমাদের সারাটা দিন লাগবে, কারণ যারা পাসপোর্ট করতে আসে বা রিনিউ করতে আসে তারা জানে বাংলাদেশি পাসপোর্ট হোক, বাংলাদেশি পাসপোর্টই তো মেনলি সবাই আসে, কিন্তু 4-5 ঘন্টার মতো টাইম লেগে যায়। আমাদেরও আজকে অনেক টাইম লাগছে মানে সব কাজ করতে। তারপরেও একটা ভাইয়া পরিচিত ছিল, ফারুক ভাইয়া, উনি অনেক হেল্প করছে। Thank you so much ভাইয়া। তো ভাইয়া দেখা গেছে অনেক কিছুতে অনেক হেল্প করছে। আর এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে যে কেউ পাসপোর্ট করতে পারবে, বাট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর ওই ডেট অনুযায়ী যেতে হবে, ফর্ম টর্ম ফিল আপ করে সব কিছু। আর ওইখানে যে যে ডকুমেন্ট বলবে ওই ডকুমেন্ট নিয়ে গেলে হবে। তা আমরা তো সব ডকুমেন্ট নিয়ে গেছি, তারপরেও একটা ঝামেলা বাঁধাইছি যে আমরা মানে ম্যারেজ সার্টিফিকেট নেয় নাই, যেহেতু আমাদের বিয়ের পর এটা আমার মানে প্রথম পাসপোর্ট বানাইতেছি, কারণ বিয়ের আগের তো স্ট্যাটাস এক ছিল সিঙ্গেল, আর এখন ম্যারিড দিয়ে বানাচ্ছিলাম। তো ম্যারেজ সার্টিফিকেট নেই নি, নুহাশের মোবাইলও ছিল না। পরে আমাদের যে সলিসিটর ভাইয়া, ওনার কাছে তো আমরা সব ডকুমেন্টেশন সব কিছু থাকে দেখা যায়, তো ওনার কাছ থেকে পরে আমরা নিতে পারছি। তো চলে আসছি আমরা বাংলাদেশ হাই কমিশনে। এখন এইখান থেকেই মানে নিচে থেকেই মানে সব বেসমেন্ট থেকে করে। তো আমরা প্রথমেই গেট দিয়ে ঢুকে ওইখান থেকে টোকেন নিতে হয়, টোকেন নিয়ে তারপরে যেতে হবে।
হ্যাঁ, গাড়ির মধ্যে একটা গাড়ির পোর্টের মাল্টিপ্লাগ আছে না, দিয়ে আমার প্রিন্টারটা ধরো পিছনে গাড়ির বোর্ড খুলে দিলাম, খুললে প্রিন্টারটা রেখে দিলাম, একটা ছোট ব্যানার লাগাই দিলাম, গাড়িটা ওখানে পার্ক করলাম প্রত্যেকদিন সকালে, I'm gonna be the millionaire.
তারপরে হ্যাঁ, তারপর আমি শুধু টাকা নিব না।
5 পেজের দাম 5 পাউন্ড, 5টা পেজ প্রিন্ট করছি, 5 পাউন্ড, মানে বুঝতেছো 1 পাউন্ডে বাংলাদেশে কত?
তুমি বুঝতেছো কোন এরিয়াতে আসছো?
160 টাকা এই মুহূর্তে।
তুমি গাড়িগুলো দেখছো সবগুলা।
তো 1 পাউন্ড যদি 160 হয়, 5 পাউন্ড কত হবে? প্রায় নিয়ারলি 900 টাকা বা 5 পেজের দাম
900 টাকা দিয়া 5 পেজ প্রিন্ট করছে।
এটা বলতেছি,
আমাদের বাসার প্রিন্টারের কালি পড়ে থাকে, কাগজ পড়ে থাকে।
কি বলতেছি, একটা গাড়ি নিয়ে বসে যাবো Monday to Friday, Saturday Sunday তোমার অফ,
ইমার্জেন্সি কেস, অফ ডে। তাও তোমার টাইমিংটা ভালো আছে, সকাল 10টা থেকে বিকাল 5টা।
আবার 1 ঘন্টা তোমার লাঞ্চের টাইম দিবে।
হ্যাঁ, পাসপোর্ট জমা দিয়ে এখন বাসে যাচ্ছি। জানি না কবে পাবো, কিন্তু নেক্সট মান্থে ডেট দিচ্ছে। ওরা বলছে যে মানে ইমেল যদি মানে দেয় তাহলে আসার জন্য।
তুমি পেয়ে যাবা।
বাংলা এখান থেকে যারা পাসপোর্ট করছেন মানে ইমেল আসার মানে যেই ডেট থাকে স্লিপটাতে ওইটাই কি মানে রিয়েল কিনা, রিয়েল বলতে মানে ওই ডেটেই কি পাসপোর্ট পাওয়া যায় কিনা আসলে আমি জানি না, আমি প্রথমবার করছি। নুহাশের সময় কেমন ছিল?
আমার সময় ডিফারেন্ট ছিল, কারণ তখন কোভিড ছিল,
ও কোভিডের টাইমে ছিল।
তখন ডিফারেন্ট।
ও তখন তো তোমার হোম ডেলিভারি দিছিল।
না না, আমি কালেকশন নিতে আইসে নিতে হোম ডেলিভারি দেয় না।
ওকে, আর 10 ইয়ার্স এর জন্য চিন্তামুক্ত, আমি 10 বছর এটা করে ফেলছি।
তারপর আমরা অনেক ক্ষুধার্ত হয়ে গেছি, কারণ যেহেতু সারাদিনের ব্যাপার, বাসা থেকে তো সকালে একটু খাই আসছিলাম, এখন উইংস স্টপে চলে আসছি খাওয়ার জন্য। তো এখান থেকে আমরা উইংস ট্রাই করব, তারপর এখানেরগুলা হালাল। তো আমরা অ্যাটমিক নিছি, তারপর হচ্ছে কোরিয়ান চিকেন নিছি, তারপরে হচ্ছে মিট বলের মতো, ওইটা হচ্ছে আমাদেরকে পরিচিত একটা ভাইয়া ছিল, মাহবুব ভাইয়া, উনি আমাদেরকে খাওয়াইছে। মানে এত মজার ছিল, প্রত্যেকটা খাবার এখানের খুবই মজার ছিল। আর এখানের যে জিনিসটা ভালো লাগছে হচ্ছে মানে ড্রিঙ্কস যত ইচ্ছা ততই খাওয়া যায়, মানে একটা ড্রিঙ্কস কিনলে বোতল মানে ওরা হচ্ছে একটা কাপ দিয়ে দিবে এরকম, তো রিফিল করে নেওয়া যায়। কারণ ড্রিঙ্কসের দামটা আবার ওরা বেশি রাখে আর কি, 4 পাউন্ডের মতো, যেটা অন্য জায়গায় এত না।
আর এটার একটাই সুবিধা যে এই কাপটা যতক্ষণ পর্যন্ত তোমার কাছে থাকবে তুমি ততক্ষণই রিফিল করতে পারবা। তো আমরা একটাই নিছি, কারণ একটাই দিয়ে মানে মোটামুটি একটা দিয়ে দেখা যায় সবাই মানে খাইতে পারে আর কি, নেয় আর কি কাপল হইলে। তো আমরা বরাবর, কারণ এটা কিন্তু অনেক বড় আছে। এত ভালো লাগতেছিল যে ফাইনালি আমার পাসপোর্টটা হইছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশ যাইতে পারবো, পুরা সব জায়গায় ঘোরা যাবে। কারণ এতদিন মানে আমার পাসপোর্টের হচ্ছে মেয়াদ চলে গেছিলো এপ্রিলে। এপ্রিলে মেয়াদ চলে যাওয়ার পরে আমি আর মানে অ্যাপয়েন্টমেন্ট তো মার্চে নিছি, বাট মার্চে তো কোনো কারণে আমি করতে পারি নাই, তারপর আর তো করা হয় নাই। তো ফাইনালি এখন অ্যাপয়েন্টমেন্ট পাইলাম, দেন করতে পারলাম, এত ভালো লাগতেছে। কিন্তু এটা আসতে আসতে জানি না কখন আসে, ইনশাল্লাহ চলে আসবে। আমি এক্সপ্রেস সার্ভিস দিতে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি প্লাস সব কিছু মিলাই এখন আসলে ওরকম সার্ভিস, ওরা বলতেছে যে সার্ভিসের চেয়ে বড় কথা এখন হয়তো বা আগেও রেডি হতে পারে, পরেও রেডি হতে পারে, এটা ডিপেন্ডস করে আর কি। তো যাই হোক, আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব, আবার একটু আরও কাজ আছে, তো তারপর ওগুলো আর বাজার করে তারপর খুকিয়াপুর বাসায় আজকে গেস্ট আসবে, খুকিয়াপুর এখানে যাবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফিজ।